বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ জাহিদুল হক, ওয়ার্ল্ড ভিসার পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রিয় দর্শক, আপনারা আমাদের সম্পর্কে বা আমাদের সম্বন্ধে সবকিছু জেনে বুঝেই আপনারা ফাইল কিন্তু আমাদের কাছে জমা করেছেন। যারা জমা করেছেন তাদের জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং অনেকেই আমাদের কাছ থেকে ফোন করে জানতে চান যে ভাই, আমি তো কালকে আসবো, ফাইল কি নিচ্ছেন কিনা। ভাইয়া, এখন পর্যন্ত আমরা ফাইল নেওয়ার কার্যক্রম চলমান রেখেছি। যখন কোম্পানি কর্তৃক পক্ষ থেকে আমাদেরকে বলা হবে যে আমরা আর ফাইল নেব না, সার্বিয়ার কোম্পানি আমাদেরকে বলতে হবে, দেন আমরা আর ফাইল তখন আমরা এই ভিডিওর মাধ্যমে ঘোষণা দিয়েই আমরা বলে দিব যে আমরা এত তারিখ থেকে এত তারিখের মধ্যে বা এক মাস বা 2 মাস আমরা ফাইলটি নিব না, যেমনটি ভিডিও আপনারা পূর্বেও দেখেছেন। তো আপনারা যারা আমাদের ভিডিও দীর্ঘদিন যাবত দেখেন, অনেক লোক আছেন যারা বিভিন্ন জায়গায় দিয়ে প্রতারিত হয়ে তারপরে আবার আমাদের কাছে এসে বলেছেন যে ভাই, আমি তো অমুক জায়গায় জমা করেছিলাম, এখন তো তারা পারে নাই, এখন আমার ফাইলটি নেন। তাহলে যে এই যে একটা সুযোগের ব্যাপার, ঠিক আছে, এই সুযোগ কিন্তু আপনি আমাদের কাছ থেকে পেলেন না। আপনি অন্য জায়গা থেকে ফাইল ব্যাক নিয়ে আবার এসে আমাদের কাছে জমা করলেন, তাহলে কিন্তু আপনার সো লেট হয়ে যাবে। যারা এখনো চিন্তা ভাবনা করে আছেন যে আপনি ওয়ার্ল্ড ভিসাতে আপনি ফাইলটি জমা করবেন, তারা অতি দ্রুত, এবং আমাদের বস মাসুদ আলম সাহেব এখন প্রতিনিয়ত অফিস করেন, অফিসে থাকেন। আপনারা যে যেখান থেকে আসবেন না কেন এসে তার সঙ্গে কথা বলবেন, আমাদের সঙ্গে কথা বলবেন, কথা বলে আপনার ফাইলটি প্রসেসিং এর জন্য আমাদের কাছে জমা করবেন। তো এই ছিল আজকের বার্তা। যদি ভালো লাগে তাহলে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। শেয়ার করলে আমার এই ভিডিওটি অন্যান্য যারা পাবে তারা অনেক উপকৃত হতে থাকবে। সবাই ভালো থাকবেন এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।